অপকর্ম তারা মেনে নিতেন তারা মেনে নিতেন এই কারণে মনে করত ভারত যে আমাদের একজন অত্যন্ত বিশ্বস্ত একজন প্রতিনিধি আছে বাংলাদেশ আর পানির কথা ভাবত না ব্যবসা বাণিজ্যের কথা পারত না শুধু সীমান্ত হত্যা পৃথিবীর মধ্যে সবচেয়ে রক্তাক্ত সীমান্ত সবচেয়ে ভয়ঙ্কর সীমান্ত অসংখ্য ফেলানি নাশ ছুলে থাকা সীমান্ত তৈরি হয়েছে ভারত বাংলাদেশের সীমান্ত বন্ধুরা এইরকম একটি পরিস্থিতি অতিক্রম করে আজকে যতটুকু আমরা সত্যি নিঃশ্বাস দিতে পারছি যতটুকু কথা বলতে পারছি আমাদের সীমান্ত গণতন্ত্র এখনো কিন্তু ফিরে আসে। কারণ ন্যায় বিচার প্রতিষ্ঠা না হলে কোন মানুষের আপনারা মুক্তি মিলবে না যে ক্ষমতা ক্ষমতা তার চোখ প্রাণালিতে যেন আইন আদালত না চায় আদালতকে স্বাধীন থাকতেই হবে আজকে সংস্কারের কথা যারা বলছেন এই এই জিনিসটি সংস্কার করতে কতদিন সময় লাগে পুলিশ আচরণ করবে আইন অনুযায়ী পুলিশ কোন স্বামী লোকের কথা শুনবে না কোথাও কোনো হত্যা হোক আডার হোক বেআইনি কাজ হোক আইন অনুযায়ী তাকে এটাই হচ্ছে জুলাই আগস্ট এবং শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ তেরো বছরের আন্দোলনের ওইটার জন্য কতদিন সময় লাগে আর বিভিন্ন কমিশন যে করা হয়েছে সেই কমিশন করা হয়েছে রিপোর্ট দিয়েছে এটা মার্চ মাস তো নির্বাচনের জন্য গরিব স্বীকার সরকারও একটা সময় বলেছেন একটা মাস বলেছেন ডিসেম্বর আবার শুধু কেউ বলছেন যে না এটা আরো পিছিয়ে দিতে হবে এই সময়ে নির্বাচন করা করবে নির্বাচন তো করবে নির্বাচন কমিশন তাকে সহায়তা দেবে সরকার আমরা অন্তর্বর্তীকালীন সরকারকেই আমরা তত্ত্বাবধায়ক সরকার মনে করি ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের নেতৃত্বে সরকার আমরা মনে করি তারা ন্যায়সংত আচরণ করবেন জনগণের সাথে রাজনৈতিক দলের সাথে কারণ ডক্টর ইনুস সাহেব দেশের একজন অন্যতম সনাম ধন্য একজন সন্তান তিনি নিজে আন্তর্জাতিক সম্মান নিয়ে এসছেন তো তার থেকে তো আমরা বেআইনি আচরণ আমরা পাবো কিন্তু তারপরে দেখি সরকারের ঘনিষ্ঠ কেউ কেউ বলেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করা কঠিন তো কেন কঠিন হবে মার্চ এই যে ইতিমধ্যে তো প্রায় বা ছয় মাস থেকে ছয় সাত মাসের মধ্যে চলে গেল এখনো আপনার আপনি কি বলে যে নয় দশ মাসের মতো বাকি আছে তো নির্বাচন করতে এত সময় লাগবে না এই নির্বাচন তো শেখ হাসিনা পনেরো বছর আটকে গিয়েছিল ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি ভোটাররা যাওয়ার আগে যেতে তার ভোট দেওয়া হয়ে গেছে দিনের ভোট রাত্রে হয়েছে রাত্রে বেলায় ব্যালট বাক্সে পরিপূর্ণ করা হয়েছে আমাদের নির্বাচনী অবস্থা আমাদের নির্বাচনী প্রতিষ্ঠান আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান সবগুলো পা দিয়ে টুমড়ে মুছড়ে শেষ করে দিয়েছে শেখ আমাদের সেই আসতে হবে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে সজীব করতে হবে তো এইগুলোর জন্য সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বরের মধ্যে ডিসেম্বর কারণ অর্থাৎ জুনের মধ্যে নির্বাচন করা জুনের মধ্যে নির্বাচন করা কারণ এদেশের জনগণ আজকে দেড় যুগ ধরে নির্বাচন ভোট দিতে পারে না আর এইটা নিয়ে গরিব করা হলে জনগণের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আজকে কেউ কেউ বলছেন যে জাতীয় সংসদ নির্বাচন আরেকটা হচ্ছে গণ পরিষদ নির্বাচনে একসাথে ভাই এগুলো তো আমরা বুঝতে পারছি আমরা তো তো এখানে আইনে ছাত্র আইনজীবীরা আছেন আপনারা গণপরিষদ হয় একটা দেশ যখন স্বাধীন হয় যেখানে কোনো সংবিধান থাকে না কোন ধরনের আইন কানুনের বিষয় থাকে না তখন গণপরিষদ হয় তো সেই গণপরিষদ করতে হয় এই কারণে যে তার মাধ্যমে একটা কনস্টিটিউশন রচনা করার জন্য করতে হয় তাহলে সংবিধান আছে সংবিধানের মধ্যে শেখ অনেক ধরনের খ্যাতিবাদী আইন কানুন ঢুকেছে কিন্তু এটা তো সংশোধনেরও তো আপনার বিধান আছে এই আমাদের সংবিধান বাহাত্তরে এটা তো অনেকবার সংশোধিত হয়েছে তো গণপরিষদের কথা আসছে না গণপরিষদ হয়েছে একাত্তর সালের বিজয়ের পর আবার উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশের কাছ থেকে যখন পাকিস্তান হয়েছে এখন আবার গণপরিষদ কেন এই কথাগুলো জনগণের মধ্যে একটা ভরসা তৈরি একটা বিভ্রান্তি তৈরি করছে শেখ হাসিনা যে অগণতান্ত্রিক এবং খ্যাতিবাদী ধারা সংবিধানের মধ্যে সন্নিবেশিত করেছে সেটিকে মুছে দিয়ে এটিকে আরো বেশি গণতন্ত্র আইন আরো কাছে অ্যাকাউন্টেবল সরকার করার জন্য যা যা করা দরকার সেই আইনগুলা উল্লেখিত হয় পুলিশ যাতে কোন দলের পক্ষপাতিত্ব করতে না পারে আইন শৃঙ্খলা বাহিনী যাতে সরকারের বাহিনী হয়ে জনগণের উপর অত্যাচার না করতে পারে সেই করতে কতক্ষণ সময় লাগে সেই আইনগুলো করুন আর এই আইনগুলো আইনিকরণ করতে হলে তো নির্বাচিত সরকার দরকার নির্বাচিত সরকার না হলে আপনার কি করে এটা সম্ভব এটা তো সম্ভব নয় এই জন্য আগে জাতীয় সংসদ নির্বাচন দরকার তারপরে না স্থানীয় সরকার নির্বাচন কারণ গতেরই জন্ম হলো না সন্তান জন্ম হবে কি করে না সন্তান জন্ম দিলে আগে জনগণের সরকার জনগণের ক্ষমতা জনগণের কাছে জাতীয় সংসদ নির্বাচন আগে দিতে হবে এবং তার আমরা বারবার বলেছি যৌক্তিক সমাজ এটা যেন প্রলম্বিত না হয় এর মধ্যেই করতে হবে আর সংস্কার তো চলমান ধরা সেই চলমান ধরা সেটা অব্যাহত থাকবে জনগণের পক্ষে জনগণের কল্যাণে গণতন্ত্রের জন্য যা কিছু করা দরকার সেইটা করতে হবে যাতে করে আবার কোনদিন কোন ক্ষতিবাদ মাথার তারা দিতে না পারে আজকে বাংলাদেশ যা আমরা বিএনপি পরিবার তারা ইতিমধ্যে যে কাজগুলো করেছে সেই কাজের ধারা নিয়ে এখানে যারা গুলিবিদ্ধ হয়েছে বৃহত্তর রাজশাহী জেলা চাপাইমাগঞ্জের একজন নিহত হয়েছে তার পরিবার এবং এই সমস্ত যারা নিহত আহত বঙ্গুত্ব বরণ করেছেন যাদের হাত নেই হাত নেই যাদের পা নেই যাদের বন্ধুত্ব বরণ করেছেন যাদের দৃষ্টি শক্তি নেই কারণ পুলিশের ছোড়া সরকারের গুলিতে অনেকে দৃষ্টি হারিয়েছে অনেকে হয়ে গেছে এদের পাশে দাঁড়ানোর জন্য এক মহা উদ্যোগ আমরা বিএনপি পরিবার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আতিকুর রহমান রুহন এবং বিসিবির পিছনে নেতৃত্বে সংগঠন গড়ে তুলেছেন আমরা এই সংগঠনটি দিয়ে দেশের বেগম খালেজে জিয়ার এবং যারা তারেক আপনাদের শুভেচ্ছা নিয়ে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি